আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রথম ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ, উদিয়া লিন-নাস, যেটা নির্মাণ করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে মানুষের জন্য। মানুষের জন্য মানে মানুষের ইবাদতের জন্য। জোরে বলুন আলহামদুলিল্লাহ। লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, যেটা বাক্কায় অবস্থিত। বর্তমান মক্কা শরীফের প্রথম নাম ছিল বাক্কা, যেটা বাক্কায় অবস্থিত, মক্কা শরীফে অবস্থিত। সেখানের মধ্যে রয়েছে আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শনাদি। সেই জায়গাটা হলো মুবারাকাও, একটা বরকতপূর্ণ জায়গা। ওয়া হুদাল লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের মারকাজ। বলুন সুবহানাল্লাহ। ফিহি আয়াতুন বাইয়িনাত, সেখানে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য স্পষ্ট নিদর্শনাবলী। মাকাম ইব্রাহিম, সেই বাইতুল্লাহর পাশে রয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পদাঙ্কের চিহ্ন সম্বলিত পাথর মাকামে ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনা, ওই জায়গার মধ্যে যে একবার প্রবেশ করবে সেই ব্যক্তি নিরাপদ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ যাকে সামর্থ্য দিয়েছেন, অর্থনৈতিক সামর্থ্য দিয়েছেন, শারীরিক সুস্থতা দিয়েছেন, পথঘাট নিরাপদ করে দিয়েছেন, তার উপরে জীবনে একবার ওই বাইতুল্লাহতে হজ আদায় করা হচ্ছে ফরজ। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিউন আনিল আলামিন। আর যেই ব্যক্তি এটাকে অস্বীকার করবে, এই জিম্মাদারি আদায় থেকে বিরত থাকবে, তার জেনে রাখা দরকার আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি, কোনো মানুষের প্রতি মুখাপেক্ষী না। বলেন সুবহানাল্লাহ। আমরা অর্থ জানলাম, আসুন একটু বিশ্লেষণ শুনি কেন এই আয়াত দুটিকে আপনাদের সামনে নিয়ে আসছে। কারণ হলো শাওয়াল, জিলকদ, জিলহজ এই তিনটি মাস হলো হজ্জের মাস। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। কিসের মাস? হজ্জের মাস।
তিনটি মাসের প্রথম মাস হচ্ছে শাওয়াল মাস। কোনো ব্যক্তি যদি হজের নিয়ত করে তাহলে তাকে এই মাস থেকে শুরু করে এহরাম পরিধান করতে হবে। তার ইচ্ছা হলে সে এখন থেকে এহরাম পরিধান করতে পারবে। শাওয়াল মাসের আগে এহরাম পরিধানকে মাকরুহ বলা হয়েছে। চাই সে তামাত্তু হজ করুক, চাই সে ইফরাদ হজ করুক, চাই সে কেরান হজ করুক। হজ হচ্ছে তিন প্রকার। আমাদের দেশের মানুষগুলো সাধারণত তামাত্তু হজই বেশি করে। ইফরাদ হজ হলো যারা এহরাম পরিধান করে শুধুমাত্র হজ আদায়ের জন্য, একই এহরামে শুধুমাত্র হজ সম্পাদনের নাম হচ্ছে ইফরাদ। তামাত্তু হজ হলো আমাদের দেশের মানুষগুলো সাধারণত জিলকদের ১ তারিখ থেকে হজ্জের সফর শুরু করেন। এট এ টাইমে সবগুলো লোককে ফ্লাইট বহন করতে পারবে না। আমরা যেমন যাই, বিশ্বের প্রায় 152টা 252টা দেশ থেকে হাজী সাহেবরা আল্লাহর ঘর জিয়ারতের জন্য আসেন। বিমানবন্দরে স্লট দেওয়া এটা কষ্টসাধ্য ব্যাপার। এজন্য এক মাস ব্যাপী হাজীদেরকে বিমানে বহন করতে হয়। এ কারণে আমাদের দেশের মানুষ, পার্শ্ববর্তী দেশের মানুষ, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, এই তিনটি দেশ থেকে, মালয়েশিয়া, এই চারটি দেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক লোক হজে গমন করেন। যার কারণে এই অঞ্চলের লোকগুলো তামাত্তু হজের নিয়ত করেন। তামাত্তু হজটা কি? মিকাত অতিক্রম করার পূর্বে এহরাম পরিধান করা, দুটি সেলাইবিহীন কাপড় পরিধান করে দুই রাকাত নামাজ আদায় করে হজ্জের নিয়ত করে তালবিয়া পাঠ করলে সে মোহরেম হয়ে গেল। এই ব্যক্তির জন্য 16 থেকে 17টি কাজ নিষিদ্ধ হয়ে যাবে। সে এই কাপড়গুলো পরে নিয়ত করে যখন কার্যক্রম শুরু করবে, এই 16 থেকে 17টি কাজ থেকে সে বিরত থাকবে। সে বাইতুল্লাহতে পৌঁছে সর্বপ্রথম বাইতুল্লাহ তাওয়াফ করবে, তারপরে সাফা মারওয়ায় সাই করবে, তারপরে মাথার চুল একেবারে চেঁচে ফেলবে অথবা ছোট করবে, করে সে বাসায় অবস্থান করবে। হজ্জের মূল কার্যক্রম শুরু হয় জিলহজ মাসের 8 তারিখ থেকে।
8, 9, 10, 11, 12, এই 5 দিন হচ্ছে হজ্জের মূল কার্যক্রম। 12 তারিখে যদি কেউ পাথর মারা কমপ্লিট করে মিনা ছেড়ে আসতে না পারেন, তাহলে তাকে 13 তারিখে অবস্থান করেও ছোট মেজ বড় শয়তানকে পাথর মারতে হয়। এই 5 দিন যদি কার্যক্রম কমপ্লিট না করতে পারেন, তাহলে সে ষষ্ঠ দিনে অবস্থান করবেন। তাহলে মূল কাজটা মূলত হচ্ছে এই 5 দিন। এই 5 দিন কার্যক্রম শুরু করার জন্য 7 তারিখ জিলহজ মাসে জোহরের নামাজের পর বাইতুল্লাহতে ইমাম সাহেব হজ্জের কার্যাবলীকে সামনে রেখে একটা বক্তৃতা দিবেন। বক্তৃতার পর যার যার বাসা থেকে এহরাম পরিধান করে বিকেল থেকে আনুষ্ঠানিকভাবে মিনাতে হাজী সাহেবরা যাওয়া শুরু করবেন। প্রথমে উমরা কমপ্লিট করে মাঝখানে তামাত্তু, আরাম নেওয়া, বিশ্রাম নেওয়া, পুনরায় আবার 7 বা 8 তারিখ সকালে এহরাম পরিধান করে মিনা থেকে হজ্জের বাকি কার্যক্রম পরিচালনা করার নাম হচ্ছে তামাত্তু। এই হজটাই আমাদের দেশের মানুষ সবচাইতে বেশি করে। আর একই এহরামে মাঝখানে এহরাম না খুলে ওমরা এবং হজ্জের কাজ সম্পাদন করার নাম হচ্ছে কেরান। এই 3 প্রকারের হজের যে কোনো হজ্জের সে নিয়ত করুক, শাওয়াল মাসে সে এহরাম পরিধান করতে পারবে। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উদ্দেশ্যে নসিহত হলো, যখন শাওয়াল মাস আগমন করে তুমি তোমার ভাইদেরকে হজ্জের ব্যাপারে উদ্বুদ্ধ করো। তোমার কথাই যদি, তোমার দাওয়াতে যদি, তোমার মাহফিলের দাওয়াতে যদি, মাহফিলের কর্তৃপক্ষের দাওয়াতে যদি কোনো ভাই আল্লাহর ঘরের এই দামি সফরে শামিল হয়, তাহলে তার হজ কবুল হোক চাই না হোক, আল্লাহ তাআলা যিনি দাওয়াত দিলেন, যারা এই দাওয়াতের ব্যবস্থা করলেন, এই যে Mahfil কর্তৃপক্ষ, মসজিদ পরিচালনা কমিটি, মাদ্রাসা পরিচালনা কমিটি, তারাও এই দাওয়াতের ব্যবস্থার মধ্যে শামিল। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, ওই হজকারীর হজ কবুল হোক চাই না হোক, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে কবুল হজের সওয়াব দান করবেন। এই আয়াতের অর্থ থেকেই আমরা এক নম্বরে এ কথাটা অনুধাবন করতে পেরেছি যে পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীটা এক সময় ছিল পানি আর পানি। সেখান থেকে বাইতুল্লাহ যেখানে অবস্থিত সেখানে পানি থেকে ফেনার সৃষ্টি হয়েছে, তারপরে মাটির সৃষ্টি হয়েছে। সর্বপ্রথম আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতাদের মাধ্যমে এই ঘর নির্মাণ হয়েছে। আদম আলাইহিস সালামের মাধ্যমে দ্বিতীয় স্টেপে নির্মাণ হয়েছে, নূহ আলাইহিস সালামের মাধ্যমে নির্মাণ হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে নির্মাণ হয়েছে, আমালেকার মাধ্যমে নির্মাণ হয়েছে, জুরহাম গোত্রের মাধ্যমে নির্মাণ হয়েছে, কোরাইশ গোত্রের মাধ্যমে নির্মাণ হয়েছে, আব্দুল্লাহ ইবনে জুবাইরের মাধ্যমে সংস্কার হয়েছে। সর্বশেষ 10তম তুরস্কের বাদশাহ মুরাদ খানের মাধ্যমে এই বাইতুল্লাহ নির্মাণ হয়েছে। স্ট্রাকচার আগে যা ছিল তাই আছে। ইব্রাহিম আলাইহিস সালামের আমলে বাইতুল্লাহর যে ঘর ছিল সেখান থেকে আংশিক ছোট করা হয়েছে। এটা জাহিলি সমাজের ব্যবস্থাপনায় করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে আক্ষেপ করেছিলেন যে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি জাহিলি সমাজের এই নির্মাণকৃত ঘরকে পুনরায় সংস্কার করে আমি হাতিমে কাবাকে বাইতুল্লাহর ভিতরে ঢুকাইয়া দেব। আর বাইতুল্লাহর দরজা ছিল দুইটা। আমরা দক্ষিণ এবং পূর্ব কর্নারতে বর্তমান যে ঘরটা দরজা দেখতে পাই, এটার অপোজিট সাইডে আরেকটি দরজা আছে। রাসূলের ইচ্ছা ছিলেন আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখতেন তাহলে পুনরায় নির্মাণ করতেন, কিন্তু পরের বছর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর পৃথিবীতে বেঁচে ছিলেন না, আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। এই ঘরটার সোজা বরাবর হচ্ছে বাইতুল মামুন। বাইতুল মামুরের সোজা বরাবর হচ্ছে মুসলিম শরীফের হাদিস দ্বারা সাবেত, সোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ মহল্লা। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন প্রতিটি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ মহল্লা থেকে এই বাইতুল্লাহটা পরিচালিত হচ্ছে। ওই জায়গাটা এত বড় বরকতপূর্ণ। বারাকা মানে হচ্ছে প্রাচুর্যতা, বারাকা মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, বারাকা মানে হচ্ছে অল্প জিনিস দিয়ে বেশি আয়োজন। কাজ করবেন অল্প, বেশি ফজিলত পাবেন। এজন্য এই ঘরটাকে বরকতপূর্ণ ঘর বলা হয়। কোন ব্যক্তি বাইতুল্লাহতে অথবা মাতাফের মধ্যে দোয়া করলো, আর যদি সে মনে মনে ধারণা করে তার দোয়াটা কবুল হয়েছে কি হয় নাই, সংকোচ করে, মনে হয় হয় নাই, মনে হয় হইছে, এরকম কোন দুদুল্যমান চিন্তা ভাবনা করে, কনফিউশন তৈরি করে, তাহলে সেই ব্যক্তির গুনাহ হবে। বলেন সুবহানাল্লাহ। গুনার কথা বলে সুবহানাল্লাহ কেন বললাম? কোন ব্যক্তি যদি বাইতুল্লাহতে দোয়া করার পরে সে ধারণা করে এইটা যে তার দোয়া কবুল হয় না, তাহলে গুনাহ হবে, মানে 100% কনফার্ম।
যে তার দোয়া কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। হজ মুস্তাহাব ইবাদত না, হজ ওয়াজিব ইবাদত না, হজ হচ্ছে ফরজ ইবাদত। নামাজ যেমন ফরজ, ঠিক হজটা হচ্ছে তেমনি ভাবে ফরজ। এই জন্য আল্লাহ জানিয়ে দিয়েছে আয়াতে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যার সামর্থ্য আছে, এই হজ্জের তিনটি মাসের ধরুন প্রথম মাস শাওয়াল মাস, সামর্থ্যটা কেমন? একটি ব্যক্তি হজ্জের সফরে যাওয়া আসা, যাতায়াত খরচ, খাবার খরচ, মোয়াল্লেম খরচ, হোটেল ভাড়া, এই আনুষঙ্গিক খরচগুলো দেওয়ার মতো ক্যাপাসিটি, ক্ষমতা যার আছে, পাশাপাশি শারীরিকভাবে সুস্থ, চোখের আলো আছে, রাস্তা নিরাপদ আছে, এমন ব্যক্তির জন্য হজ ফরজ। এই হজ যদি কেউ তরক করে মারা যায়, তাহলে রাসূল বলেছেন তার মৃত্যুটা ইহুদি হালতে হোক অথবা নাসারা হালতে হোক, আমার কোনো জিম্মাদারি নেই। বলেন নাউজুবিল্লাহ।